বিদ্যোৎসাহিনী সভা থেকে বেরুবার মুখে একদিন রায়মোহনকে ধরলেন বিধুশেখর। প্রতি শনিবার সন্ধ্যাকালে তিনি এসে সিংহবাড়ির বৈঠকখানায় বসে থাকেন, নজর রাখেন কারা আসা যাওয়া করছে মজলিস কক্ষে। সভা চলাকালীন বিধুশেখর সেখানে কখনো যান না। ছেলে ছোকরাদের ব্যাপার, তার মতন একজন প্রবীণ ব্যক্তির সামনে ওরা কখন কি অসমীচীন বাক্য বলে ফেলবে তার ঠিক নেই, তার নিজের মান রক্ষা করাই দায় হতে পারে। ছোটকু অর্থাৎ নবীন কুমার এখন এই সভা নিয়ে মেতেছে। বিধুশেখর এতে কোনো বাধা সৃষ্টি করেননি, কিন্তু ব্যাপারটিকে তিনি সন্দেহের চক্ষে দেখেন। কতগুলো অল্প বয়সী যুবক সন্ধ্যাবেলা এক স্থলে মিলিত হয়ে গুরু গম্ভীর বিষয় নিয়ে আলোচনা করে এবং দেশোন্নতির চিন্তায় ললাটে ঘর্ম ছোটায়, এ যেন তার কাছে ঠিক স্বাভাবিক মনে হয় না। এ আবার কোন নতুন ধরনের হুজুগ? সারা দেশেই যুবক দলের মধ্যে বিভিন্ন ধরনের অনাচার ব্যাপকভাবে দেখা দিয়েছে। অতি অল্প বয়সেই তারা সুরাপান ধরছে, এবং ধরা মানে কি, সে যেন চূড়ান্তভাবে আঁকড়ে ধরা। আগে তবু গুরুজনদের সামনে যেটুকু চক্ষু লজ্জা ছিল, এখন তারও বালাই নেই। শহর ছেয়ে গেছে বারাঙ্গনায়। পূর্বে এদের পৃষ্ঠপোষক ছিল মধ্যবয়সী ধনীরা, এখন যুবকরাই সেসব কুস্থানে প্রকাশ্যে যাতায়াত করে। কিছুটা ইংরেজি শিক্ষার প্রবর্তনের ফলে যুবকদের মধ্যে সরকারি চাকুরি পাওয়ার সুযোগ এসেছে। তৈরি হয়ে উঠেছে একদল চাকুরিজীবী যুব সম্প্রদায়। অনেকে আসছে মফস্বল থেকে, দেশের বাড়িতে স্ত্রী পুত্র পরিবার ফেলে রেখে শহরে মেষ বাড়িতে দল মিলে থাকে এবং ইন্দ্রিয় সুখ চরিতার্থ করার জন্য সন্ধ্যার পর কুলোটা নারীদের সংসর্গে মত্ত হয়ে ওঠে। সন্ধ্যার পর এই অসংযমী মদ্যপ কামপরায়ণদের দৌরাত্ম্যে পথ চলা দায়। আবার এক শ্রেণীর যুবক মেতেছে ধর্ম নিয়ে, সেও এক ধরনের অনাচার। কিছুদিন আগে পর্যন্ত খুব খ্রিস্টান হবার হিড়িক উঠেছিল, এখন তা খানিকটা প্রশমিত হলেও একদল আবার নিরাকার ব্রহ্ম ভজনার নামে এক উৎকট ধর্ম নিয়ে পাগলামি শুরু করেছে। সে ধর্মের কোনো মাথা মুন্ডু নেই। সনাতন হিন্দু ধর্মকে হেয় করাই যেন তাদের একমাত্র উদ্দেশ্য। বিধুশেখর ভেবেই পান না যে ধর্ম কিংবা সুরা কিংবা পরনারী নিয়েই যদি দেশের যুবকরা সকলে মেতে থাকে, তাহলে পরিবারের সুচিতা ও সমৃদ্ধি রক্ষা হবে কি প্রকারে? যারা ব্যভিচারী এবং নেশাখোর তারাও যেমন নিজ নিজ সংসারের সর্বনাশ করছে, তেমনই যারা ধর্মপাগল তাদেরও জাগতিক উন্নতির দিকে কোনো মন নেই। বিষয় সম্পত্তির কথা চিন্তা করাও তাদের চোখে যেন পাপ।
এই সুযোগে ইংরেজ লুটে পুটে নিচ্ছে দেশের যাবতীয় সম্পদ। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির দেবেন্দ্র ধর্মের নামে নাচাচ্ছেন এইসব যুবকদের। প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের অকাল কুষ্মাণ্ড পুত্র এই দেবেন্দ্র। ওর পিতা পরম সাহসের সঙ্গে ইংরেজদের সঙ্গে পর্যন্ত বাণিজ্য প্রতিযোগিতায় নেমেছিলেন, আর দেবেন্দ্র সেসব গোল্লায় দিয়ে সঞ্চিত বিষয় সম্পত্তির অংশ বেচে বেচে ধার শুধছেন এবং ধর্ম করছেন। এসব কথা চিন্তা করলেই বিরক্তিতে বিধুশেখরের ভ্রু কুঞ্চিত হয়ে যায়। ধর্ম হিন্দুদের কাছে একটি ব্যক্তিগত ব্যাপার। গৃহী হিন্দু নিজ নিজ রুচি অনুযায়ী ধর্মচর্চা করবে এবং নিজের জীবনের সুনীতিগুলি যথাসম্ভব মেনে চলার চেষ্টা করবে। কিন্তু ধর্মের নামে একদল লোক এক স্থানে মিলিত হয়ে বক্তৃতা করবে কিংবা গান গাইতে গাইতে নৃত্য বা ক্রন্দন শুরু করবে অথবা পথ দিয়ে মিছিল করে যাবে, এ আবার কি অদ্ভুত কথা! এ যেন বৈষ্ণব নাড়ানাড়িদের ব্যাপার। তাহলে সংসার ছেড়ে ওরা আশ্রম খুললেই পারে, কিংবা বনে জঙ্গলে চলে যাক না। দেবেন্দ্র তো আবার প্রতি বছর একটি করে পুত্র বা কন্যার জন্ম দিয়ে চলেছেন। নবীন কুমার অতি দুরন্ত, অতি খেয়ালি। বিধুশেখর জানেন এ ছেলের ওপর খুব কড়া নজর রাখা দরকার। একটু রাশ আলগা দিলেই এ সম্পূর্ণ উৎসন্নে চলে যেতে পারে। নবীন কুমারের স্বভাব এমনই অস্থির যে কোনো দুষ্ট লোকের কুমন্ত্রণায় যে কোনো কুকাজ করা তার পক্ষে মোটেই অসম্ভব নয়। তাছাড়া এখন থেকেই তার যেমন খরচের হাত দেখা যাচ্ছে, তাতে রামকমল সিংহের অতুল বৈভবও সে উড়িয়ে দিতে পারে ইচ্ছে করে। আইন মোতাবেক এখনও নবীন কুমার সাবালক নয়। সম্পত্তি ও জমিদারির পরিচালনার অধিকার তার এখনও জন্মায়নি। সে অধিকার এখনও বিম্ববতী ও বিধুশেখরের। পুত্রস্নেহে অন্ধ বিম্ববতী পুত্র যখন যা টাকা পয়সা চায় তাই তিনি দিয়ে দেন। বিধুশেখর অনেক চেষ্টা করেও এর নিবারণ করতে পারছেন না। নবীন কুমার জ্ঞান ও বিদ্যাচর্চার জন্য এমনভাবে মেতে উঠেছে, এটাকে বিধুশেখর এখনও সুলক্ষণ বলে মনে করেননি। তার ধারণা এ উচ্ছ্বাস অতি সাময়িক, এ যেন ঠিক বয়সোচিত নয়। হঠাৎ সে সম্পূর্ণ বিপরীত দিকে চলে যেতে পারে বলে বিধুশেখরের সন্দেহ হয়। তিনি নিজে বিদ্যোৎসাহী সভার অধিবেশনে যোগদান করেন না, কিন্তু দিবাকরকে তিনি চর হিসেবে লাগিয়েছেন। দিবাকর আশেপাশে ঘুরঘুর করে। দিবাকরের মারফত তিনি জেনেছেন যে ওই সভায় শ্যাম্পেন ব্র্যান্ডি চলে না, এমনকি গোপনেও না। স্ত্রীলোক বিষয়ে রসালাপ হয় না, আবার ধর্ম নিয়েও কোনো প্রসঙ্গ ওঠে না ওই সভায়। শুধু নিরস সমাজ সংস্কার ও সাহিত্য আলোচনা। বিধুশেখরের খটকা লাগে।
এই সভার উদ্যোগে থিয়েটার করার কথা শুনে বিধুশেখর প্রথমে প্রবল বাধা দিতে চেয়েছিলেন। যাত্রা, পালাগান এসব নিছক ভাঁড়ামোর নিকৃষ্ট রসের ব্যাপার, ইতর শ্রেণীর জনসাধারণই সেসব উপভোগ করে। ক্বচিৎ কখনো ভদ্র ব্যক্তিরা তা দর্শন করে স্বাদ বদলায় মাত্র। তা বলে সম্ভ্রান্ত পরিবারের লোকেরা নিজেরা ওইসব করবে? কিন্তু নবীন কুমারের জেদের কাছে বিধুশেখরকে বশ্যতা স্বীকার করতে হয়েছে। যাত্রা, পালাগান আর ইংরেজদের অনুকরণে এই থিয়েটার নাকি এক নয়। উচ্চপদস্থ সাহেবরা এই প্রকার থিয়েটারের উৎসাহদাতা। কিছু কিছু হিন্দু ধনী গৃহে ইদানিং এর প্রচলন শুরু হয়েছে। নবীন কুমারী বিধুশেখরকে এড়িয়ে চলে, পারতপক্ষে সামনে আসতে চায় না। কখনো মুখোমুখি পড়ে গেলে সে কোনো একটা ছুতো দেখিয়ে পালায়। সে প্রকাশ্যে বিধুশেখরকে অগ্রাহ্য করে না। বিধুশেখরের প্রতি মনে মনে তার এখনও কিছুটা ভয় ভাব আছে, কিন্তু বিধুশেখর কোনো মতামত জোর করে তার উপর চাপিয়ে দিলে সে মায়ের কাছে প্রবল আবদার জানিয়ে সেটাকে খারিজ করিয়ে আনে। এইভাবে সে থিয়েটারের অনুমতি আদায় করেছে। বিধুশেখর বুঝেছেন জোর জবরদস্তি করে এ ছেলেকে ঠান্ডা রাখা যাবে না, একে বশে রাখতে হবে নানা প্রকার গোপন সুকৌশলে। বৈঠকখানা ঘরে তিনি আরাম কেদারায় বসে আলবোলার নল মুখে দিয়ে টানছিলেন। পায়ের কাছে দিবাকর তার পদসেবায় ব্যাপৃত। বিদ্যোৎসাহী সভার কার্যক্রম শেষ হয়েছে। বক্তা ও সদস্যরা একে একে বিদায় নিচ্ছেন। বিধুশেখরের চোখ সেই দিকে। একেবারে শেষের দিকে রায়মোহনকে বেরুতে দেখে বিধুশেখর চকিত উঠে বসে দিবাকরকে বললেন, ওই লোকটাকে ডেকে নিয়ে আয় তো, ওই যে শৃঙ্গেটা। দিবাকর ডেকে নিয়ে এলো রায়মোহনকে। বিধুশেখরের এক চোখের উপর আজকাল একটি কালো ঢাকনা দেওয়া থাকে। ওই নষ্ট চক্ষুটিতে তার একেবারে আলো সহ্য হয় না। বৈঠকখানা ঘরে মাথার ওপর জলে 100 মোমের বিরাট ঝাড়বাতি। সুস্থ চোখটিতে রায়মোহনের আপাদ মস্তক পর্যবেক্ষণ করে তিনি জিজ্ঞেস করলেন, এই যে তোমার কি যেন নাম? হাত দুটি যুক্ত করে বিনয় খানিকটা কুব্জ হয়ে গিয়ে বিগলিত হাস্যে রায়মোহন বলল, হুজুর আমাকে বারবার দেখেন আর বারবার ভুলে যান। অবশ্য আমি অতি সামান্য প্রাণী, হুজুরের মতন ব্যস্ত মানুষ আমাকে মনে রাখবেনই বা কী করে। অধমের নাম রায়মোহন ঘোষাল। বিধুশেখর বললেন, হুম, মনে পড়েছে। তা তুমি আবার এখানে এসে ভিড়লে কি করে? তোমাকে তো আমি দেখেছি সেই কমলি মাগিটার বাড়িতে।
হুজুর আমাকে আরো অনেক জায়গায় দেখেছেন। স্বর্গীয় বাবু রামকমল সিংহী আমায় বিশেষ স্নেহ করতেন। তেনার অভাবে আমাদের মতন 10-5 জন একেবারে অনাথ হয়ে পড়েছি। বুঝলুম, তুমি নিজেই একদিন বলেছিলে তুমি হলে গে সুখের পায়রা। তা তোমার আবার বিদ্যে চর্চার মতিগতি হলো কবে থেকে? সুখের পায়রাদের তো এমন সুখ্যাতি নেই। হুজুর, মানুষের ভাগ্যে কখন কি আছে স্বয়ং কালপুরুষও বোধহয় তা বলতে পারেন না। বয়স হলে বেড়ালও নিরামিষাশী হয়, বয়সে ভোগীও যোগী হয়। যে পাপী সেও ভেক নিয়ে অন্য পাপীদের তরায়। তা আমারও আপনাদের পাঁচজনের আশীর্বাদে বয়স কম হলো না। তা আমি একদিন নিজেকে শুধলুম, ওরে অবোধ মন, বেলা তো যেতে বসলো, এতদিন জগতে থেকে কি সঞ্চয় করলি? জ্ঞান বুদ্ধি তো কিছুই হলো না, সোনা বাইরে পড়ে রইল, আমি শুধু আঁচলে গিরে বেঁধেছি। এখন শেষ বেলায় দুটো ভালো কথা, দেশের উন্নতির কথা অন্তত কিছু শুনে যাই, নইলে যমরাজের কাছে কি জবাবদিহি দেব? তাই দেখলুম বাবু রামকমল সিংহের সুযোগ্য পুত্র নবীন কুমার বিদ্যোৎসাহী সভা খুলেছেন, তাই আমিও সেখানে এক কোনায় ঠাঁই নিলুম। ওরা তোমাকে ঠাঁই দিল? অযোগ্যকেও তো মানুষ কখনো কখনো দয়া করে, কানে পাঁচটা ভালো কথা গেলেও আত্মার উন্নতি হয়। আহা, ছেলে আপনার হীরের টুকরো, ধন্য রামকমল সিংহী, এমন পুত্রের জন্ম দিয়ে গেছেন। প্রতিভার জ্যোতিতে এ ছেলে যেন চন্দ্র সূর্যি এক করেছেন। তা তো বুঝলুম, কিন্তু এখানে যারা আসে তারা তো সবাই কলেজে পড়া, ইংরেজি জানা কেষ্টবিষ্টু ধরনের লোক। তাদের মধ্যে তুমি ঠাঁই পেলে কি করে? পোশাকে আশাকে তো দিব্যি ভেক ধরেছ দেখছি, কিন্তু হাঁ করলে যে তোমার বিদ্যে বেরিয়ে যাবে। আগে আমি ইংরেজিতে জানি না বটে, কিন্তু অল্প বয়সে দু চার পাতা শাস্ত্র পড়েছিলুম। আমি মন্দ হতে পারি, আমার বংশটা তো মন্দ নয়। বংশের ধারায় আমার রক্তের মধ্যে কিছু নেকাপড়ার বিদ্যে আছে, মাঝে মাঝে সেই রক্তই কথা কয়ে ওঠে। বাহ, বলতে কইতে তো দিব্যি শিখে গেছো দেখছি, কাজ চালিয়ে যেতে পারবে। তা হুজুর, আর একটি সত্যি কথাও বলি, আমাদের এ সভায় নেছক ট্যাঁস ফিরিঙ্গিদের মতন সর্বক্ষণ ইংরেজিতে কথা বলতে হয় না, বাংলাতেও কথা হয়। বাবু নবীন কুমার বাংলার বড় পৃষ্ঠপোষক। কাজে কাজেই বাংলায় যখন দেশের কথা হয়, জ্ঞানের কথা হয়, তখন মাঝে মধ্যে আমিও একটু আধটু ফোড়ন দিই, দু চারটে শাস্ত্রের বচন উগড়ে দিই। বেশ বেশ, তোমার যোগ্যতা বুঝলুম, কিন্তু ঠিক কোন উদ্দেশ্যে এখানে যাতায়াত করছো সেটি বুঝলুম না এখনো। টাকা পয়সা কিছু পাওয়ার আশা আছে নাকি? রায়মোহন দারুণ চমকিত হয়ে জিভ কেটে বলল, আগে না হুজুর, পয়সার ধান্দায় তো অনেক ঘুরেছি, এখন একটু নিষ্কাম জ্ঞান চর্চার স্বাদ জেগেছে। আমাদের সভায় সভ্যদের চাঁদা ধার্য করার কথা উঠেছে, আমিও চাঁদা দেব। আর তাছাড়া? বিধুশেখর ব্যগ্র হয়ে জিজ্ঞেস করলেন, তাছাড়া? সভ্যরা যে থিয়েটার করছেন তার জন্য আমি তিনখানা গান বেঁধে দিয়েছি, সুরও আমার দেওয়া। বাবু নবীন কুমারকে আমি গান শিখোচ্ছি। এখানে অনেক ইংরেজি জানা জ্ঞানী বাবুরা এলেও আমার মতন বাংলা গান বাঁধার এলেম তো আর কারুর নেই। কাজে কাজেই আমিও যাকে বলে প্রয়োজনীয়। এবার অনেকখানি খোলসা হয়েছে। তোমার মতন বুদ্ধিমানের যোগ্য কাজই বটে। নিজেকে আগে প্রয়োজনীয় করে ফেলা দরকার, তারপর যত ইচ্ছে ওই কচি ছেলেটার মাথায় হাত বুলোবে। এই তো সবাই ওর মাথাটি চিবিয়ে চুষে খেয়ে ফেলার জন্য একেবারে মুখিয়ে আছে, তাই না রে দিবাকর? কিন্তু এই কথা জানো কি, যতদিন আমি জীবিত আছি ততদিন সেটি হচ্ছে না। সেরকম চেষ্টা যে করবে তাকে আমি এক্ষুণও ঝাড়ে বংশে একেবারে নির্বংশ করে দিতে পারি। বিধুশেখরের এই হুমকিতেও রায়মোহনের মুখমণ্ডলের ভেতর কোনো ভয় রেখাপাত হলো না। ওষ্ঠে একই রকম হাস্য লেগে রইল। বিধুশেখর তার দিকে তীব্র দৃষ্টি স্থাপন করে একটুক্ষণ চুপ করে রইলে সে আবার বলল, হুজুর, আমার আর এখন দাঁত নেই যে কারোর মুন্ডু চিবিয়ে খাবো, বাহুতে সে শক্তিও নেই, নখে সে ধারও নেই যে কারোর ঘাড় মটকাবো। এখন পরকালের ডাক এসে গেছে, এখন যতটা পারি চিত্তের বিকাশ সাফ করে যেতে চাই। আমার ধর্মে তেমন মতি নেই, তাই জ্ঞান চর্চার দিকে ঝুঁকেছি। আপনাকে তো বললুম এ আমার নিষ্কাম সাধনা। এ অতি উত্তম কথা। এবার আমি তোমার গান শুনব। দিবাকর, তুই বাইরে যা, দরজাটা বন্ধ করে দিবি, আর আমি ফের না ডাকা পর্যন্ত এখানে আসবি না। দরজা বন্ধ হওয়ার পর বিধুশেখর বললেন, বসো, সামনের ওই কেদারাটায় বসে শোনাও থিয়েটারের জন্য কেমন গান বেঁধেছ। একটু গলা খাঁকারি দিয়ে রায়মোহন গুনগুন করে গান ধরল।
নিশি যায় হায় হায়, করি কি উপায়, নাথ বিহনে সখী বুঝি প্রাণ যায়, হ্যার হ্যার শশধর অস্তাচল গত সখী, প্রফুল্লিত কমলিনী কুমুদ মলিন মুখী, আর কি আসিবে কান্ত তুষিবে আমায়। শিবনেত্র হয়ে গাম্ভীর্য মাখা মুখে বিধুশেখর শুনতে লাগলেন গান। তার কোনো রকম সঙ্গীত প্রীতি আছে বলে আগে কখনো শোনা যায়নি। এরকম হালকা আমোদে তিনি কখনো সময় ব্যয় করেন না। আজ রায়মোহনের মুখ থেকে গানগুলি শুনবার জন্য অন্য গূঢ় উদ্দেশ্য আছে। একটি শেষ হবার পর তিনি বলেন, আর একটি শুনি। রায়মোহন আবার ধরল, হৃৎপিঞ্জরের পোষা পাখি উড়ে এলো কার, তড়া করে ধর্গ সখী দিয়ে হৃদয়ের আধার, কোন কামিনীর পোষা পাখি কাহারে দিয়েছে ফাঁকি, উড়ে এলো দাঁড় ছেড়ে শিকলি কাটা ধরা ভার। বিধুশেখরের মুখে আরও গাম্ভীর্যের মেঘ জমাট হলো। তিনি ধমক দিয়ে বলেন, শুধু এইসব ছ্যাবলামো গান তুমি শেখাচ্ছ ওকে? বিধুশেখরের গান শোনার উদ্দেশ্য রায়মোহনের বুঝতে বাকি ছিল না। সেই জন্যই সে দ্বিতীয় গানে প্রণয়ের আধার গাইবার সময় বদলে দিয়ে গেয়েছে হৃদয়ের আধার। সে নিরীহ মুখ করে বলল, হুজুর, নাটকে যেমন যেমন কথা সেই অনুযায়ী তো গান বাঁধতে হবে, সবারই খুব পছন্দ হয়েছে। তা হবে না কেন? এসব চটুল জিনিস আর ভালো লাগবে না ছোকরাদের? এ তো মেয়ে ছেলেদের গান, এসব গান তুমি নবীনের মুখে গাওয়াচ্ছ। আগে আমাদের নাটকে যে উনি রাজকুমারীর ভূমিকায় অ্যাক্ট করছেন, সেই জন্যই এমন গান। রাজকুমারী হলেই সে সর্বসময় প্রেম লীলার জন্য হ্যাংলামি করবে কেন? রাজকুমারীরা বুঝি কখনো ভক্তির গান গায় না? তুমি ভক্তির গান শিখো ওকে, ভালো হয় যদি শ্যামা সঙ্গীত। রায়মোহন তৎক্ষণাৎ বলল, তাও আছে হুজুর, এই যে তৃতীয় গানটি শুনুন। অনুগত আশ্রিত তোমার রেখো মা মিনতি আমার। এই গানেও রায়মোহন নাথ বদলে মা করে দিল এবং তার প্রণয় গীতিটি দিব্যি শ্যামা সঙ্গীত হিসেবে চলে গেল। বিধুশেখর এবার কিছুটা সন্তুষ্ট হয়ে বলেন, তোমায় দিয়ে আমার দু চারটি কাজ আছে। দিবাকরকে উদ্দেশ্যে তিনি হাঁক দিতেই দিবাকর দরজা ঠেলে উঁকি দিল। বিধুশেখর তাকে হুকুম দিলেন, খাজাঞ্চির কাছ থেকে 20টা টাকা নিয়ে আয় আমার নাম করে। দিবাকর চলে যেতেই তিনি রায়মোহনকে জিজ্ঞেস করলেন, থাকা হয় কোথায়? জানবাজারে সেই ঠেঁটি মেয়ে ছেলেটার কাছে?
রায়মোহন বলল, না না হুজুর, সেখানে আমি কালে ভদ্রে দু চারবার গেছি মাত্র। যবে থেকে শুনেছি আপনি ওকে ও বাড়ি থেকে ঝেঁটিয়ে বিদেয় করতে চান, তারপর আর আমি ও ধারও মারাইনি। ও বিদেয় হয়নি এখনো? মামলা চলছে এখনো। অমন দাগাবাজ মাগি আর দুটি দেখা যায় না, সমানে লড়ে যাচ্ছে। আমার মনে হয় তলে তলে কেউ ওকে বুদ্ধি যোগান দেয়, ওর একলার এমন ক্ষমতা নেই। তা হতে পারে হুজুর, ওর কাছে অনেক মাতা মাতা লোকেরা আসে। দিবাকর 20টি সিক্কা টাকা এনে দিল। টাকাগুলি নিয়ে বিধুশেখর আবার দিবাকরকে ইঙ্গিত করলেন বেরিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিতে। তারপর টাকাগুলি রায়মোহনের দিকে বাড়িয়ে দিয়ে বললেন, এই নাও। রায়মোহন বিরাট বিস্ময়ের সঙ্গে বলে উঠল, টাকা? টাকা কিসের জন্য হুজুর? কেন, তুমি টাকা ছোঁও না নাকি? টাকা অপবিত্র জিনিস? আগে না, টাকা হলো বক্ষের হৃৎপিণ্ড, নয়নের মণি, বাপ মায়ের স্নেহ আর সন্তানের ভালোবাসা। টাকাই ইহলোকের মোক্ষ। টাকার বান্ডিলে বসতে পারলে কত পাপি তাপিও মহাত্মা বনে যায়। খালি জিজ্ঞেস করছি, হঠাৎ আমার ওপরে আপনার এই দয়া কেন? ধরে নাও তুমি গান শোনালে তারই নাম, বাড়ির দোরগোড়ায় ভিখিরি এসে গান শোনালেও তাকে কিছু দিতে হয়। রায়মোহন টাকার তোড়াটি দু হাতে ধরে বারবার কপালে ঠেকাতে লাগলো। নিবন্ত আলবোলায় কয়েকবার বড় বড় টান দিয়ে আবার চাঙ্গা করে নিয়ে বিধুশেখর বলেন, মাসে মাসে তুমি আমার কাছ থেকে 20টা টাকা পাবে, তবে তার বদলে শুধু গান শোনালে চলবে না। তোমাদের ওই সভায় কি কি কথাবার্তা হয় তা সব আমায় জানাবে, পাই পয়সা পর্যন্ত, কিচ্ছু বাদ না যায়। এবার একটি স্বস্তির নিঃশ্বাস ফেলে রায়মোহন বলল, নিশ্চয়ই হুজুর, এসব কথা আপনার জানা তো দরকার বটেই। নবীন যাতে ভুল পথে না যায় সেদিকে তোমায় নজর রাখতে হবে। অবশ্যই রাখব। এর মধ্যে বেসুরো কিছু তোমার নজরে এসেছে? ওই থিয়েটারের হুজুগটা আমার পছন্দ নয়, তাও কথা শুনলে না। ওটা নির্দোষ আমোদ, ওর মধ্যে দোষের কিছু নেই। তবে ওই নাস্তিক বিদ্যাসাগরকে নিয়ে যে এত মাতামাতি করা হচ্ছে সেটা ঠিক ভালো কথা নয়। বিদ্যাসাগর নাস্তিক, তাকে তো আমি অনেক দিন ধরে চিনি। বয়স কম, একটু মাথা গরম ধাঁচের, কিন্তু মানুষটি নির্লোভ। ছোটকুর হাতে খড়ির সময় দক্ষিণা বিদ্যায় কিছুই নিতে চায়নি। বড় অবাক হয়েছিলাম যে বামুন পণ্ডিত অথচ অর্থলোভ নেই, কলিকালে এমন হয়? কিন্তু হুজুর, কলিকালেই এমন হয় যে বামুন পণ্ডিত অথচ নাস্তিক। ওই বিদ্যাসাগর নাস্তিক ছাড়া কি বেদ বেধবাদের বে দিতে চায়? কি বললে?
আপনি শোনেননি? এই নিয়ে শহরে কত শোর উঠেছে। আপনার নবীন কুমার কিন্তু বেধবা বিয়ে নিয়ে খুব নেচেছে। বিধুশেখর কিছুক্ষণ চুপ করে রইলেন। হঠাৎ তার কণ্ঠ বাষ্পাচ্ছন্ন হয়ে গেল। নিজের এই বৈকল্যে অবাক হলেন তিনি। একটু পরে মুখ তুলে অসহায় স্বরে বললেন, আমার 5 মেয়ে, তাদের কারুরই ভাগ্যে সধবা হয়ে থাকা ঘটল না। আমার প্রাণাধিকা কন্যা বিন্দু কাশিতে গিয়ে আত্মঘাতিনী হয়েছে। আমি সব সয়েছি। সমাজ ও দেশাচারের মুখ চেয়ে আমি কখনো দুর্বল হইনি, কোনো ভ্রষ্টাচারের প্রশ্রয় দিইনি। কিন্তু এখন বয়স হয়েছে, এখন আর আমি পারি না। ঘোষাল, তুমি বিধবাদের কথা আমার সামনে কখনো উচ্চারণ করো না, ওরা যা করছে করুক। রায়মোহন চুপ করে গেল। বিধুশেখর আবার বললেন, আমি ওই বিদ্যাসাগরকে এনে নবীনের হাতে খড়ি দিয়েছি। বিদ্যাসাগরও গুরুস্থানীয়। এখন যদি নবীন তার গুরুর কথা মান্য করে চলে, তাহলে আমি কোন মুখে নিষেধ করব? তা অবশ্য ঠিক কথা। তুমি একটু নজর রেখো, নবীন যেন কুসঙ্গে না পড়ে, কুপথে না যায়। আমাদের দুই বংশে এই একটি মাত্র পুরুষ সন্তান। ছেলে আপনাদের একেবারে হীরের টুকরো। এতটুকুনি বয়স, অথচ কি মেধা, কত বুঝদার, এমনটি আর কেউ কখনই দেখেনি। বিধুশেখরের কাছ থেকে বিদায় গ্রহণ করে রায়মোহন পথে বেরিয়ে পড়ল। শরীরটা বেশ উষ্ণ আর চনমনে লাগছে। লাগবেই তো, ফতুয়ার পকেটে নগদানগদি 20টা টাকা। খুব ইচ্ছে করছে সোডা ওয়াটার দিয়ে 2-4 গ্লাস নাম্বার 1 এক্সা ক্যাস্টলিয়ান ব্র্যান্ডি খেতে। অনেকদিন ওসব খাওয়া হয় না, আগের সেসব জীবন এখন নেই। নবীন কুমারের সভায় তাল রাখবার জন্য আজকাল রায়মোহনকে বইপত্র পড়তে হয়। রায়মোহন উসখুস করতে লাগলো। আবগাড়ির কড়াকড়ির জন্য ইদানিং সন্ধে হতে না হতেই সুরার দোকান বন্ধ হয়ে যায়। তবু 2 পয়সা বেশি দাম দিলে এ সময়ও কোথাও ওসব পাওয়া যায়, রায়মোহন তা জানে। কিন্তু সেখানে গেলে পুরনো ইয়ারবক্সিদের পাল্লায় পড়তে হবে। পথে আজ গোড়া পুলিশের বড় গিস গিস। রায়মোহন প্রথমে ভাবল এ বোধহয় সেই হিসির হুজুগ। শহরে তো হুজুগের অভাব নেই। কিছুদিন ধরে নগরপালকরা শহর পরিচ্ছন্ন রাখার জন্য খুব ক্ষেপে উঠেছে। ঝোপঝাড় সাফ হচ্ছে, পুকুর ডোবা ভরাট করার কাজ চলছে পুরোদমে। তার ওপর এক হুকুম জারি হয়েছে যে পথে কেউ প্রস্রাব করতে পারবে না। এমন অদ্ভুত আইনের কথা আগে কেউ শোনেনি। অনেক পথচারী মন্তব্য করেছিল, রাস্তায় না মুতে তবে কি লোকে শোবার ঘরে মুততে যাবে? কিন্তু মস্করার বিষয় নয়। বয়স্ক থেকে বালক নির্বিশেষে বেশ কয়েকজনকে পাহারাওয়ালারা ওই নির্দেশ ভঙ্গ করার অপরাধে কোতোয়ালিতে ধরে নিয়ে গেছে এবং তাদের জরিমানা করা হয়েছে।
খানিক দূর এগিয়ে রায়মোহন বুঝল আজ সে ব্যাপার নয়, পথে মানুষজন বেশি নেই, পুলিশের সংখ্যাই যেন বেশি। একদল দিশি সিপাহীর সঙ্গে কয়েকজন গোঁড়া সৈন্যকে কুচকাওয়াজ করে আসতে দেখে রায়মোহন দেওয়াল সেঁটে দাঁড়িয়ে গেল। তারপর আবার একটু এগুতে যেতেই আবার আরেকটি ওই রকম দল। এক ভোজপুরীর বিশাল দেহি পাহাড়ওয়ালা লম্বা লাঠিটিকে বাম বগলে রেখে দুহাতে খৈনি টিপছিল। রায়মোহন তার সামনে গিয়ে মস্ত সেলাম বাজিয়ে জিজ্ঞেস করল, সিপাহীজি, আজ ব্যাপার কি, এত সেনা পুলিশের যাতায়াত? পাহারাওয়ালাটি তার দিকে কৃপা দৃষ্টিতে তাকিয়ে বলল, জানো না আজ অমুক নবাব আসবে? সিপাহী যে নবাবের নামটি বলল তা রায়মোহন ঠিক বুঝতে পারল না, কেমন যেন অচেনা নাম। সে ভাবলে, মরুক গে, নবাব বাদশাদের খোঁজ রেখে তার দরকার কি? অমন কত রাজা মহারাজা নবাব বাদশাহ এই শহরে আসে যায়। একটু রাত হলে কেরাঞ্চি গাড়িগুলো আর পাওয়া যায় না, পালকিওয়ালারা উধাও। রায়মোহনকে হেঁটেই যেতে হবে বউবাজার পর্যন্ত। সে সন্তর্পণে চতুর্দিকে চেয়ে চলতে লাগলো। হিরেমণির ছেলে চন্দ্রনাথ সেই যে পলায়ন করেছে আর সে ফেরেনি। রায়মোহন দু চারবার দেখেছে তাকে। কখনো সে জাহাজ ঘাটায় কুলিগিরি করে, কখনো মাটি কাটার কাজ নেয়। রায়মোহনকে দেখলে সে রক্তচক্ষে তাকায়। রায়মোহন বুঝে গেছে যে ওকে আর ঘরে আনা যাবে না। তার মা এবং রায়মোহনের প্রতি একসময় যে তীব্র অভিমান ছিল তা এখন জাত ক্রোধ। রায়মোহন চন্দ্রনাথকে দেখতে পাওয়ার কথা হিরেমণিকে আর বলে না। হিরেমণি তার পেশা একেবারে পরিত্যাগ করেছে, সে আর গানও গায় না। রায়মোহন অনেক করে তাকে বোঝাবার চেষ্টা করেছিল গানটা অন্তত না ছাড়তে। সে হীরা বুলবুল, শহরে তার গানের কত কদর, কিন্তু হিরেমণি কিছুতেই তা শুনবে না। যে বড় মানুষরা তার ছেলে সর্বনাশ করেছে তাদেরই আবার গান শুনিয়ে সে মনোরঞ্জন করবে, তার ঘৃণা হয়। রায়মোহন হালকা পায়ে বাড়িতে ঢুকল। আজ তার মনে বেশ ফুর্তি। সারা বাড়ি অন্ধকার। হিরেমণি আজকাল যখন তখন বাতি নিমে শুয়ে থাকে। গন্ধ কাঠি নিয়ে রায়মোহন কয়েকটা বাতি জ্বেলে দিল। নিজের ঘরের পালঙ্কের ওপর হিরেমণি শুয়েছিল উপুড় হয়ে। রায়মোহন তার পিঠে আস্তে হাত রেখে ডাকল, হিরে ওঠ, আজ তোকে একটা গান শোনাবো। হিরেমণি বলল, না। রায়মোহন বলল, ওঠ না, এ গান বাবুদের জন্য নয় কো, এ গান শুধু তোতে আমাতে দুজনে শুনবো। ওঠ, দেখ মন ভালো হয়ে যাবে। না।
হিরে আমার, মানিক আমার, সোনা আমার, আমার দিনের কমলিনী, রাতের কুমুদিনী, ওঠ। না, তুমি খেয়ে নাও গে, খাবার ঢাকা আছে। রায়মোহন এবার জোর করে হিরেমণির মুখটা ফিরিয়ে বলল, লক্ষ্মীটি ওঠ, দুজনে একসঙ্গে বসে খাবো। শোন হিরে, এই আমার কথা শুনে রাখ, যারা তোর ছেলে চাঁদুর উপর অবিচার করেছে তাদের উপর আমি শোধ নেবই নেব, নেবই নেব, তুই দেখিস একদিন।